আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জাহাজ কাটা, অরিজিনাল জাহাজ কাটা শিপের কেবল। এই তারগুলো দেখেন, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের জাহাজ আসে, জাহাজ থেকে আমরা এগুলো কালেক্ট করি শিপ কাটা ইয়েতে গিয়ে, স্টেশনে গিয়ে। এখানে যে তারগুলোকে আপনাদেরকে আজকে যে তারগুলো দেখাবো সবগুলো হচ্ছে জাহাজ কাটা তার, wiring cable, two core cable. Wiring cable বলতে এগুলোকে ওয়ারিং কেবল বোঝায়। এগুলো হচ্ছে গিয়ে আপনার বাসা বাড়ির জন্য, ওয়ারিং এর জন্য একদম পারফেক্ট। এই তার থেকে বেস্ট কোয়ালিটির তার আর এখানে হবে না। এগুলোকে মূলত মোম তার বলে। আর আমরা আরো অনেক রকম তার দেখাবো আজকে, যেমন মনে করেন টু কোর, টু কোরের মধ্যে অরিজিনাল জাহাজে যে সাদা তামা আছে, লাল তামা আছে, ওগুলোর আইডিয়া আপনাদেরকে আজকে দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। প্রথমে আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল মোম তার ফোর আর। আসেন দেখে যান। এই তামার কোয়ালিটিতে দেখেন, একদম আপনি চাইলে অনেক ইজিলি মুভ করতে পারবেন, অনেক ইজিলি মুভ করতে পারবেন তামা। এই তামার কোয়ালিটিতে দেখেন একদম পিওর লাল, দেখছেন বিষয়টা? এটা চাইলে আপনি ঘরের ওয়ারিং এর কাজে ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। এগুলো এটাকে বলে অরিজিনাল মোম তার। মোম তারটা কেমনে চিনবেন? এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, নেগেটিভ পজিটিভ। এখানে তিন কালার থাকবে, সাদা, কালা আর লাল। এটা হচ্ছে ফোর আর এম। তারপর দেখাচ্ছি দেখেন সিক্স আর এম। সিক্স আর এমটা কেবলটা দেখেন, সিক্স এই জাহাজের কেবলটা দেখে আপনার থেকে মনে হবে যে অনেক পুরাতন, আসলে পুরাতন, কারণ এগুলো যেহেতু জাহাজ কাটা কেবল, এগুলো পুরাতন থাকবে, সেটাই স্বাভাবিক। এগুলো আমরা তো শিপ কাটা থেকে কেটে কেটে আনি। আপনারা দেখেন জিনিসটা, এই দেখেন কত সুন্দর তামা কোয়ালিটিতে দেখেন, সাতটা গুণা থাকবে। এটা হচ্ছে সিক্স আর এম, সিক্স আর এর মধ্যে সাতটা গুণা থাকবে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমার থেকে অর্ডার নিতে পারেন, পেয়ে যাবেন home delivery. Six R M আর ফোর আর এম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো আপনাদেরকে নিয়ে যাই, এটা হচ্ছে গিয়ে জাহাজের জাহাজের two point five R M. এটা আপনার বাড়িতে মোটরের কাজে, ঘরে ওয়ারিং এর কাজের জন্য একদম পারফেক্ট তার। দেখেন কত স্মুথ, কত নরম একদম। দেখেন তামার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। সাতটা গুণা থাকবে, অরিজিনাল তামার, অরিজিনাল তামা সাতটা গুণা থাকবে। এটা হচ্ছে জাহাজে original two point five R M লতা তার। অরিজিনাল জাহাজি তারের মধ্যে two point five R M এই কেবলটা পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। Two core cable, two core original জাহাজ কাটা কেবল, যেটাকে অনেকে সাদা তামা বলে চিনে, সাদা গোল্ডের। দেখেন এটা হচ্ছে two core two point five R M. জিনিসটা একটু দেখান এদিকে, দেখছেন অরিজিনাল তামা, two core five R M original তামা। এটা হচ্ছে সাদা লাভার, সাদা লাভারের মধ্যে টু কোর। আপনি ভিতরের অংশটা আপনাকে কেটে দেখালে জিনিসটা বুঝতে পারবেন ভিতরে টু কোরের মধ্যে আর কত রকম সেফটি দেওয়া আছে। যেহেতু এগুলো জাহাজ কাটা থেকে জাহাজের মধ্যে আসে, জাহাজের সাগরের অবস্থা তো জানেন, অনেক লবণাক্ত পানি, ওখানে লবণ তো আকাশে উড়ে এরকম অবস্থা। তো তার নষ্ট না হওয়ার জন্য এই সেফটিগুলো ইউজ করে। দেখেন তার ভিতরে কি বেরোচ্ছে দেখছেন, তার নষ্ট না হওয়ার জন্য এই সেফটিগুলো ইউজ করে। এগুলো অরিজিনাল জাহাজ কাটা তার, দেখেন অনেক হেভি। এগুলো যদি পঞ্চাশ বছরও চলে তারও মানে কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, লাইফ টাইম গ্যারান্টি পাবেন। টু কোর কেবলটা এই যে দেখছেন, আপনাদেরকে দেখাইলাম, এই টু কোর কেবলটা two point five R M আপনারা পেয়ে যাবেন কেজি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা সত্তর ছিয়াত্তর দেখেন, এটা আপনি চাইলে সোলারের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, সোলারের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য এই কেবলটা। আহ উপরে সাদা নিকেল মারা থাকে, অনেকে বলে সাদা তামা, অনেকে বলে আবার কি অ্যালুমিনিয়াম। আসলে এটা অ্যালুমিনিয়াম না, এটা ঘষা দিলা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার তামাটা বের হয়ে আসবে। এটা হচ্ছে সাদা তামা বলে, জাহাজে অরিজিনাল সাদা তামাকে বলে এটা। দেখেন এটা হচ্ছে যত ঘষবেন তত লাল হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে আমরা বলে হচ্ছে হোয়াইট গোল্ড। এরকম অনেক রকমের অনেক তার থাকে, আপনাদের থেকে যে তারের প্রয়োজন হয় না কেন আমাদেরকে নক দিবেন, ডিসক্রিপশনে দিয়ে আমাদের নাম্বারে নক দিবেন, আমরা ওই তারটা আপনাদেরকে ম্যানেজ করে দিব। কেননা জাহাজ কাটা কেবল মানে হচ্ছে গিয়ে অনেক রকম জাহাজ, অনেক রকম তার। এই তারটা আজকে পাচ্ছেন তো কালকে পাচ্ছেন না, কালকে যেটা পাবেন সেটা আজকে পাচ্ছেন না, এরকম হয় যে আমাদের জাহাজ কাটা কেবলগুলো মূলত এরকমই হয়। সেক্ষেত্রে আপনাকে যে ভিডিওটা এখন দিচ্ছে এই তারটা আছে, শেষ হয়ে গেলে পরবর্তী জাহাজ কাটার মধ্যে যে এই তারটা আমি পাবো তার কোনো গ্যারান্টি নেই। তারপর আপনাদেরকে দেখাবো যে তারপর আপনাদের আপনাদেরকে দেখাবো সত্তর ছিয়াত্তরের মধ্যে লাল তামা। এ দেখেন কত সুন্দর, কত সুন্দর লাল তামা দেখেন, দেখছেন? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জাহাজে সত্তর ছিয়াত্তর। এই কেবলগুলো কিন্তু বাংলাতে পাওয়া যায় না, এগুলো জাহাজ কাটায় হয়। কাভারগুলো অনেক স্মুথ, অনেক দেখছেন মাখনের মতো কেবল, মনে হয় যে কি একদম চাপা চাপা খেয়ে ফেলি। তারগুলো তারগুলো দেখতে যেমনটা সুন্দর, কাজের মধ্যেও তেমনটা পারফেক্ট। আপনি চাইলে একদম এই সত্তর ছিয়াত্তর কেবল দিয়ে যারা সোলার ইউজ করেন চাইলে চারশো থেকে পাঁচশো লোড দিতে পারবেন এই কেবল দিয়ে। এই অরিজিনাল লাল তামা আর সাদা তামা সত্তর ছিয়াত্তর যারা সোলারের জন্য ইউজ করবেন তারা আমাদের থেকে এই তারটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা কেজি।
কোরের মধ্যে আরেকটা জাহাজি কেবল, যারা সাবমার্সিয়াল মোটর ইউজ করবেন তারা চাইলে এই কেবলটা ইউজ করতে পারেন। দেখেন সাদা তামার মধ্যে তিরিকোর কেবল, এটাকে আমরা তিরিকোর কেবল বলি। সাত, এটা হচ্ছে গিয়ে সাতটা তামা থাকবে, সবগুলোতে সাতটা তামা থাকবে। আপনার এই দেখেন ফ্লেক্সিবল ছাড়া যেগুলো তামা আছে সবগুলোতে সাতটা সাতটা তামা থাকবে। এটা তিরিকোর কেবল, এটা চাইলে আপনারা নিতে পারেন যারা সাবমার্সিয়াল মোটর ইউজ করেন, মোটরের জন্য দরকার, ওরা চাইলে এটা নিতে পারেন। তারপর দেখা হচ্ছে কি আপনাদেরকে এগুলো যে টুকরো টুকরো দেখতেছেন এগুলো অনেক লম্বা লম্বা আছে, যার থেকে যেরকম প্রয়োজন হবে আমাদেরকে জানাবেন, আমরা দিতে পারবো। এই দেখেন এটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তরের মধ্যে টুকর, চল্লিশ ছিয়াত্তরের মধ্যে টুকর আছে, এটার মধ্যে তিরিকোরও পেয়ে যাবেন। আপনাদের থেকে যার থেকে যেরকম লাগবে জাস্ট আমাদেরকে কল দিয়ে বলবেন আমার থেকে এরকম তার লাগতেছে, আমি আপনাকে জিনিসটা ম্যানেজ করে দেবো, ছবি তুলে পাঠাবো, রেটটা জানাবো, আপনার থেকে পছন্দ হলে নিয়ে যাবেন। তিরিকোর যারা সাবমার্সিয়াল মোটর ইউজ করবেন তারা এই তারটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। অর্ডার করতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করুন, নয়তো আমাদের ভিডিও দেওয়া ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, পেয়ে যাবেন হোম ডেলিভারি দেশের যে কোনো প্রান্তে থেকে।